বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপটি ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী নিম্নচাপটির অবস্থান ক্রমেই পরিবর্তিত হচ্ছে। এর প্রভাবে দেশের চারটি সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। গত শুক্রবার সন্ধ্যায় নিম্নচাপটি দক্ষিণ উড়িষ্যা ও উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের অদূরে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করছিল। চট্টগ্রাম সমুদ্রবন্দর থেকে প্রায় সাতশো দশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার থেকে ছয়শো পঁচানব্বই কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মংলা থেকে প্রায় পাঁচশো পঁচিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং পায়রা থেকে পাঁচশো পঞ্চান্ন কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এর অবস্থান ছিল। এছাড়া উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করার নির্দেশ দেওয়া হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেটের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ঢাকার দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে দেশের কিছু স্থানে মাঝারি ধরনের ভারী বর্ষণও হতে পারে। দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পাওয়ার আশঙ্কা রয়েছে।